হ্যালো বন্ধুরা, শ্রীনিকা শ্রীনিজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর শ্রীনিকা শ্রীনিজা আজকে কী খাচ্ছে বলো তো? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, ওরা কিন্তু গ্লাসে করে খাচ্ছে ছিন্নি প্রসাদ। বড় ঠাকুরের যেটা কিনা মানে মেইন প্রসাদ সেটা হচ্ছে ছিন্নি। কৌশিকী অমাবস্যা গেছে শুক্রবারে, আর শনিবারে কিন্তু সবাই বড় ঠাকুরের পুজো দিয়েছে, মানে বেশিরভাগ। আর সেইখানে শ্রীনিকা শ্রীনিজার জেম্মা গেছিলো বড় ঠাকুরের পুজো দিতে মন্দিরে। তো আমাদের বাড়িতে দেওয়া হয়নি, তো আমাদের মসলন্দপুরের স্টেশনের কাছে না মন্দির আছে, ওখানে গিয়েই ওদের জেম্মা দিয়ে নিয়ে এসেছে পুজো। আর ওরাও নেমে পড়েছে প্রসাদ খাওয়ার জন্য দুজনে। মানে ওই প্রসাদটা আনার পর থেকে ওপর থেকে আসার জন্য মনটা ছটফট করছে, কখন নিচে আসবে কখন নিচে আসবে। তারপরে প্রসাদ মুখে দিয়ে কিন্তু বেশিক্ষণ ওরা খেতে পারেনি, যেহেতু জানো তো চিনিটা মানে আটার পরিমাণ বেশি থাকে, ওদের একদম পছন্দ হয়নি, সেই জন্য ওরা প্রসাদটা রেখে এসছে, একটুখানি মুখে দিয়ে রেখে দিয়েছে। আর এখানে দেখো এই যে যে ওদের দাদুনটাকে দেখতে পারো, এই এই দাদুনটার বাড়িটা কিন্তু আমাদের বাড়ির সামনেই। আর ও ওনারা মানে আমাদের রক্তের সম্পর্ক না হলেও কিন্তু তার থেকেও বেশি ওদের নিজেদের যে দাদুন রয়েছে, মানে ঠাকুর দাদা রয়েছে, সে মানে তিনি কিন্তু অসুস্থ, স্ট্রোকের পেশেন্ট, ওদেরকে কখনো কোলে নিতে পারে না। তো এই দাদুনটাই কিন্তু <laughs> ওই দাদুনের ঘাটতিটা পূর্ণ করে, তো কোলে টোলে নেয়, ওদের সাথে একটু খেলাধুলা করে, মানে যতটা যা টাইম পায় ভালোবাসে। আর ওখানে দেখো ওই ঠাম্মিটা ছিল, ওরা অক্কা ঠাম্মি বলে ডাকে, আর এই দাদুনটাকে বুড়ো বলে ডাকে। এটা একটা আদরের ডাক, যেটা কিনা আয়ুষ অন্বেষা বলে ডাকে, ওদের থেকেই শিখেছে। তো ওখানে ঠাম্মিকে ডাকতে গেল দুজনে, তো একবার কিন্তু বড়োটাকে নিয়ে গেছে, তারপরে ছোটোটা বায়না করলো যে ও যাবে। আবার দেখো ওকে রাখার সাথে সাথে আবার আরেকজন গেল, মানে যখন অল্টারনেট করে যাচ্ছে, একবার ও যাচ্ছে একবার এ যাচ্ছে। দাদুনকে বলছে আমাকে নিয়ে চলো, আবার ওকে রাখার পরপরই বলছে ও আরেকজন বলছে যে আমাকে নিয়ে চলো। তো এইভাবে কিন্তু দাদুনের অনেকবারই দুজনাকে নিয়ে যেতে হয়েছে। তো আমি শ্রীনিকাকে জিজ্ঞাসা করলাম ঠাম্মি কি উঠেছে, ওখান থেকে ডাকছে। তো ওদের ঠাম্মি অক্কা ঠাম্মি কিন্তু ঘুমাচ্ছিল, আর দুজনে গিয়ে ওইভাবে ডাকছিল, ওদের দাদুন নিয়ে যা, মানে ওদের দাদুনই নিয়ে গেছে যে চলো ঠাম্মিকে ডাকবে। আবার দেখো শ্রীনিকা জুড়েছে যে ওরও যাবে আবার ঠাম্মিকে ডাকতে। তো এরকমভাবে কিন্তু মানে একজনকে কোলে নিলে আরেকজন নিতে হবে, আরেকজনকে নিলে আরেকজন নিতে হবে, এইরকমভাবে করলে কিন্তু সারাদিন কেটে যাবে, কিন্তু শেষ হবে না ওদের <laughs> যাওয়া আসা। তো যাই হোক, এখন একটু কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখো এখানে দাঁড়িয়ে ওরা একটা জিনিস বলছে ওদের দাদুনকে, ওদের তো চুল কাটতে চায় না। অনেকে আমাকে ওদের চুলের কথা বলো যে চুল এত ছোটো বয়সে এত চুল, কিন্তু বিশেষ করো যে <laughs> যারা বলো তারা আমার মতন পরিস্থিতিতে পড়নি, ওরা প্রচুর চিৎকার চেঁচামেচি করে, নখ চুল কাটাতেই চায় না। আর এখানে দেখো চুল বসিয়ে দিচ্ছে মাথার থেকে, তো নিজেদের চুলগুলোতে টেনে টেনে নিয়ে নিয়ে না ওদের দাদুনের মাথায় বসিয়ে দিচ্ছে, বলছে তোমার মাথায় তো চুল নেই, তো আমাদের মাথায় অনেক চুল আছে, আর আমাদের মাথা থেকে একটুখানি চুল নিয়ে নাও। <laughs> বুঝতে পারছো?
আর কি বলবো, এটাই তো দাদু নাতনির ভালোবাসা বা এটাই মানে এই জিনিসগুলো না দেখতে খুব ভালো লাগে, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।